হ্যালো এভরিওয়ান, আমি পুষ্প, Puspa Anirban lifestyle ব্লগে তোমাদের সকলকে অভিনন্দন। তো আজকে আমি প্রত্যেক দিনের মতো একটা সুন্দর লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো বেসিক্যালি লাইভে এবং ভিডিওর কমেন্টে সব জায়গায় সবাই বলছে যে দিদিভাই তোমার একটা চুলের ভিডিও দাও, বা তুমি চুকে চুলে কি কি ইউজ করো, সম্পূর্ণ চুল কিভাবে তুমি কেয়ার করো, সেরকম একটা ভিডিও দিতে। তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করব একটা সিম্পল একটা হেয়ার স্টাইল, সেটা হচ্ছে বিনুনি। আমি কি করে আমার এই লং হেয়ারটাকে কিভাবে বিনুনি করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, বেশি কথা না।
তো আজকেই বন্ধুরা সকালে আমি শ্যাম্পু করেছি আর আমার চুলটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে সিল্কি। তো বড় চুল বাঁধা সত্যিকারেরই বিরক্তিকর ব্যাপার এবং যদি হাওয়া হয় তাহলে কিন্তু খুবই প্রবলেম হয়। তোমাদের আরেকটা টিপস শিখিয়ে দিই, যদি তোমাদের কোনো সিরাম টিরাম হাতের কাছে যদি না থাকে তো তোমরা শ্যাম্পু করার পর ভিজে মাথায় দুই থেকে তিন ফোঁটা নারকেল তেল বা যে কোনো তেল তোমরা মাথায় ইউজ করতে পারো, তাহলে দেখতে পাবে তোমাদের চুল একদম যেরকম সিরাম দিলে সিল্কি হয় সেম ওইরকমই হবে।
পারো।
আর বন্ধুরা আজকে আমি সম্পূর্ণ ভিডিওটা ছাদে করেছি, ওই জন্য বাইরে অনেক জায়গায় অনেক রকম আওয়াজ আসছিল, সেজন্য পরে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে, তো প্লিজ কেউ কিছু মনে করো না। আর তার থেকেও বড় কথা হলো আজকে ক্যামেরাম্যান কে জানো? আজকে ক্যামেরাম্যান হলো আমার মা। আজকে ক্যামেরাটা সম্পূর্ণ আমার মা ধরে দিয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখো, প্লিজ কেউ স্কিপ করো না। আর আমি কিন্তু আজকে চাল কুমড়োর ফুল দিয়ে চুল সম্পূর্ণটা বেঁধেছি। তো তোমাদেরকে আরেকটা টিপস শেয়ার করি, সেটা হলো কেউ কোনোদিন ভিজে চুলে তোমরা চুল আঁচড়াবে না। ভেজা চুলে চুল আঁচড়ালে প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, কারণ আমাদের চুলের গোড়া তখন প্রচুর পরিমাণে নরম থাকে। তো আমার এই কথাগুলো তোমরা যদি শোনো তাহলে আমি মনে করি তোমরা সবাই ভালো উপায় পাবে। তো অনেকেই বলে যে দিদিভাই তুমি চুলে কি ইউজ করো, তো একটা মেহেন্দির প্যাক আছে আমার ইউটিউব ভিডিওতেই, মানে এই চ্যানেলেই, তো তোমরা একটু দেখে নেবে, আশা করি উপায় পাবে।
তো এই যে আমি এতটা আর ইয়ে করবো না, এবার আমি গার্ডার, তো এই যে একটা পিঙ্ক কালারের গার্ডার নিয়ে নিয়েছি, এবার গার্ডারটা দিয়ে আমি ভালো করে চুল আটকে নেবো। তো আপাতত হাতের ধারে আর কোনো গার্ডার পেলাম না, তো সেই জন্য তোমার চুল বাঁধা হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা জিনিস শেখা, একটা টিপস। তো বিনুনি করলে আমাদের টাইট হয়, তো বিনুনিকে যদি আমরা একটু মোটা দেখাতে চাই, একটু সুন্দর দেখাতে চাই, তাহলে কি করবো, এই যে বিনুনিটা ধরে জাস্ট এই যে এরকম করে দেবো, ঠিক আছে? তো এরকম করে দিলে বিনুনিটা অনেকটা ফোলা দেখায়, অনেকটা সুন্দর দেখায়। তো আমি পুরোটা এরকম ভাবে করে নেবো। এই টিপসটা তোমরা ফলো করতে পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমি এরকম দুবার করে দিই, ঠিক আছে? তোমরা তিনবার চারবার যে যতবার পারো করতে পারো।
এবার আমি সুন্দর করে আগাটা আঁচড়ে নেবো। আর আমি যেহেতু মাঝখান থেকে শিখে করেছি, তো আমি চাইলে এখানে কিছু লকসও ছাড়তে পারি, এটা ইচ্ছা, আমি অতটা ছাড়ি না, আমার ভালো লাগে না। তো এখানে আমি কিছু লকস ছাড়বো, যেহেতু আমার লেয়ার দেওয়া বেরোচ্ছে না। তো এই হচ্ছে ফুল বিনুনি। তো আমি এখানে এবার এবার আমি চুলে কিছু ফুল লাগাবো।
তো বন্ধুরা, ছাদে আপাতত কোনো ফুল নেই, যেহেতু বাবা সকালবেলায় ঠাকুরের পুজো দেয়, তো সেই জন্য সব ফুল ঠাকুরকে দেয়া হয়ে গেছে। তো ও আমি এখন চাল কুমড়ো গাছের ফুল দেবো, ঠিক আছে? এটাও তো একটা ফুল। তো কিছু চাল কুমড়ো গাছের কিছু ফুল হয়েছে, এই দেখো এই একটা, তো এটাকে আমি ছিঁড়ে নেবো, ঠিক আছে? এই যে দেখো কি সুন্দর, এখানে আরেকটা আছে। তো এগুলোতে এখন ফল হচ্ছে না, মানে চাল কুমড়ো দাঁড়াচ্ছে না, তো সেই জন্যে এগুলোকেই এখন আমি কাজে লাগাবো। দুটো, এই একটা। তো এই যে আমি তিনটে ফুল তুলে নিয়েছি, বেশি আর ফুল তুলিনি। তো এগুলোকে আমি এবার চুলে দেবো, ঠিক আছে? তো আমি এমনি জাস্ট এখানে দিয়ে দিলাম, আমি তো এখন আর কোথাও বেরোবো না। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই যে আমি ছোট্ট দুটো নয়নতারা ফুল পেয়েছি, তো ওই ফুলগুলোকে এখানে দিয়ে দেবো, ঠিক আছে? অনেকেই কমেন্ট করছে রজনীগন্ধা ফুল দিতে, কেউ বলছে বেল ফুল দিতে, কিন্তু এখন তো হাতের দ্বারা আমি কিছুই পাচ্ছি না, তো সেই জন্যে এই ফুল দুটোই থাক। ভালো লাগছে? হ্যাঁ, তো এই দেখো পেছনে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আর নতুন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা চুলের ভিডিও চেয়েছো তারাই ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা খুশি হবে। তো আজকের মতো টাটা, নেক্সট ভ্লগে বা কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই।